আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিতরে ফিটফাট, বাইরে সদরঘাট, তো এমন ডায়লগ শুনে নাই তো এমন মানুষ খুবই কম আছে। হ্যাঁ, এই কথার ভিত্তিতেই সদরঘাটে বানানো হয়েছে এমন একটা রেস্টুরেন্ট, যেমন ভিতরে ফিটফাট, বাইরে সদরঘাট। তো আজকে আমরা দেখবো যে এই রেস্টুরেন্টটা কত সুন্দর, আর এটার ভিতরে কত সুন্দর, আর বাইরে কত সুন্দর। তো এটা বানানো হয়েছে সদরঘাটের টার্মিনালের উপরে। তো বেশি কথা না বইলা চলো ভিতরের সৌন্দর্য দেখি। এই যে প্লেসটা দেখতেছেন, তো এই প্লেসের মধ্যেই শাকিব খানের প্রিয়তমা ছবির শুটিং হয়েছে। আর যেই জায়গায় যাইতেছিলাম দেখতেছিলাম শুধুমাত্র গাছ, আর নিচেই হইতাছে ঘাস। তো এই ঘাসগুলা আর্টিফিশিয়াল হইলেও এই গাছগুলা কিন্তু অরিজিনাল। আর এদিকে লাইটিং সিস্টেমটা অসাম। যদিও আগে যেরকম ছিল এখন ওরকম নাই, মানে 2 বছর আগে লাইটিংটা এত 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 সুন্দর ছিল। তো আপনাদেরকে বললাম না ভিতরে ফিটফাট বাইরে সদরঘাট। তো ভিতরে তো দেখছেন মোটামুটি অনেক সুন্দর। তো দেখেন এটার বাইরেই সদরঘাট, আর সদরঘাটের বড় বড় লঞ্চ। তো চারিপাশে ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম একটা ওয়াশরুমে, কারণ ওয়াশরুমে আসলে শুধুমাত্র বড় বড় গ্লাসগুলা পাওয়া যাবে, আর এটার সামনেই সাপড়িগিরি করা যাবে। মানে ওয়াশরুমে যায় মানুষ ফ্রেশ হইতে, আর আমরা যাই সাপড়িগিরি করতে।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা আস্তে আস্তে বের হয়ে যাওয়ার প্ল্যানিং করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এইসব ফালতু ভিডিও থেকে দূরে থাকবেন।
有人。